একটা আম, দৃশ্য আমরা দেখেছি কিছুদিন আগে সোশ্যাল মিডিয়া, যে নারী উদ্যোক্তা, ওনার হাজবেন্ড যখন আহ, আহ, খুব মুমূর্ষু অবস্থা, তখন তাকে নিয়ে যায়, এটা করা যায়, এ জাতীয় কাজ কি ওখানে ওই দেশে হয়, এরকম হয়?
জি। মেডিকেল ক্যারিয়ার লাইফে আমি অ্যাকচুয়ালি আমাদের আমি দেখিনি কখনো কোনো ডক্টর অ্যাকচুয়ালি পেশেন্ট মারা যাওয়ার পরও রেখে দিচ্ছে। আমি সোশ্যাল মিডিয়াতে দেখেছি অনেক শেয়ার করে অনেক মানুষ তাদের এক্সপিরিয়েন্স, বাট আমার মেডিকেল লাইফে আমি অ্যাকচুয়ালি কখনোই দেখিনি। ইভেন ইভেন আমি আমাদের এভারকেয়ার হসপিটালে বা আমার মেডিকেল স্কুল যেখানে ছিল আমি অ্যাকচুয়ালি এটা কখনো দেখিনি। বাইরেও করে কিনা আমি সেটা জানি না, বাট আমি মানুষের মুখে এটা শুনেছি, কিন্তু আমি নিজে কখনোই দেখিনি। ইভেন আমি মেডিকেল ডক্টরসের ভিতরের লাইফে আমরা আমাদের নিজেদের মধ্যে কখনো আমি হসপিটালে বা এরকম চিন্তাধারাও দেখিনি ডক্টরসদের মধ্যে। তো এইটা আমি এটা I think ভুল ধারণা হতে পারে বা হয়তো আনফর্চুনেটলি কেউ এক্সপিরিয়েন্স করে থাকতে পারে অন্য কোনো হসপিটালে, আমি সেটা বলতে পারি না, কিন্তু আমার আমি কখনোই দেখিনি। ইভেন এমন চিন্তা ভাবনাও কোনো ডক্টরের মধ্যে আমি এখন পর্যন্ত দেখিনি। I think যত আমি মানে ডক্টরসদের I think morals আরও ওদের মানে মেডিকেল পড়াশোনাটাই অ্যাকচুয়ালি এত ডিফিকাল্ট, অ্যান্ড এর পরের লাইফটাও ক্যারিয়ারটা এত ডিফিকাল্ট একটা মানে প্রসেস, আমার মনে হয় না no amount of money is worth the hard work. So এত কষ্ট অ্যাকচুয়ালি মানুষ টাকার জন্য করতে পারে সেটা আমার বিশ্বাস।
আমরা এখন একটু অন্য প্রসঙ্গে যাই।
জি।
আসলে এখন তো অনেকেই অনেক পেশায়।
আমার মেডিকেল প্রফেশনটাকে আমি অনেকই অ্যাকচুয়ালি ভালোবাসি এবং আমি এখানে মানুষকে চিকিৎসা দিতেই আমি অ্যাকচুয়ালি অনেক ভালোবাসি। মানুষকে হেল্প করলে যেই দোয়াটা পাওয়া যায় সেটা আমার মনে হয় প্রাইসলেস। তো এর বাইরে অ্যাকচুয়ালি আমার এক সময়ও হয় না আসলে, কিন্তু এছাড়া ইচ্ছাও অ্যাকচুয়ালি নেই।
ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।
Thank you.
আহ, সর্বশেষ আপনার ডক্টররা বেশি বেশি করে টেস্ট দেওয়া হয়, এই যে একটা ভোগান্তি হয়রানি করে, এটা নিয়ে একটু সংক্ষেপে।
হুম।